আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে হচ্ছে যে আমরা গোল্ডের অ্যানালাইসিস করব, গোল্ড কি বুলিশ থাকবে নাকি হচ্ছে বেয়ারিশ থাকবে, আমরা ওই বিষয়টা দেখব। আর হচ্ছে যে এটা ছিল হচ্ছে আমাদের গতকালকের অ্যানালাইসিস। তো আমি যখন অ্যানালাইসিস করেছিলাম তখন আমি বলছিলাম যে এই লেভেল থেকে হচ্ছে সেল করার জন্য, অ্যানালাইসিসের সময় বলছিলাম যে এই লেভেলটা থেকে সেল করার জন্য, আর যদি এটা ব্রেক করে তাহলে অনেক উপরে চলে যাবে। আর যদি হচ্ছে যে নিচের এই লেভেলটা ব্রেক করতে পারি তাহলে মার্কেট হচ্ছে এই লেভেল থেকে আমরা বাইয়ের জন্য পজিশন নেব। কিন্তু আমি এটাও বলেছিলাম যে হচ্ছে যে গোল্ড মূলত হচ্ছে বুলিশ, আপনার যদি সেলের দিকে এন্ট্রি নেন তাহলে হচ্ছে যে আপনার রিস্ক থাকবে। তো আজকে আমরা দেখব হচ্ছে গোল্ড কি আজকের দিনে বুলিশ থাকবে নাকি বেয়ারিশ থাকবে। যদিও এই সপ্তাহে হচ্ছে যে গোল্ড মার্কেট বুলিশ থাকবে। তারপর হচ্ছে যে আমি একটা টার্গেট দিয়েছিলাম যে গোল্ড লাস্টে হচ্ছে যে 2670 পর্যন্ত হিট করবে। আলহামদুলিল্লাহ আমাদের হচ্ছে যে গোল্ড লাস্ট 2607 মানে 70 পর্যন্ত হিট করছে। তো এখন হচ্ছে যে আমি আরেকটা টার্গেট দিই, সেটা হচ্ছে যে আমাদের গোল্ড, আমরা যে গোল্ডের মার্কেটে ট্রেড করি, আমাদের গোল্ড হচ্ছে যে লাস্ট যেখানে যাওয়ার পসিবিলিটি আছে এটা হচ্ছে যে 2706, 2706 আমাদের গোল্ড হিট করবে। তো আমাদের পাবলিক টেলিগ্রাম চ্যানেলে, যেখানে হচ্ছে যে আমি ফ্রিতে সিগন্যাল দিয়ে থাকি, চাইলে আপনি জয়েন হতে পারেন। আর টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে। তো এখানে গোল্ডের লাস্ট টার্গেট দিয়েছে হচ্ছে 2702। তো আমরা যদি একটু উপরে যাই, যেটা হচ্ছে যে আমাদের গতকালকের এন্ট্রি ছিল, তো আমরা যদি গতকালকের এন্ট্রিটা দেখতে যাই তাহলে হচ্ছে যে আমি মূলত হচ্ছে যে গোল্ড সেল করার জন্য বলি 2671 থেকে হচ্ছে যে 2668-র ভিতরে, SL 75-এর ভিতরে 2675, আর হচ্ছে টিপি হচ্ছে যে 2662, আর হচ্ছে টিপি 2653। তো পরবর্তীতে মার্কেট এরকম আসে। তো মোটামুটিভাবে এখানে ভালো পরিমাণে একটা প্রফিট নিয়ে আমরা বের হই। তো এই ছিল মূলত হচ্ছে, এটা ছিল হচ্ছে আমাদের অ্যানালাইসিস। আর এই যে লাস্ট হচ্ছে যে এরকম হয়, লাস্ট এরকম হয়, মূলত এই লেভেল থেকে হচ্ছে যে আমি সেল করার জন্য বলি। তো এখানে মোটামুটিভাবে 120 পিপসের মতো আমরা প্রফিট করি। তো চাইলে আপনি টেলিগ্রামে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমরা যেটা করব, আমরা হচ্ছে যে অবশ্য বাইরের দিকে প্ল্যান করব, কিন্তু এখানে কোনোভাবে সেলের প্ল্যান করা যাবে না। যদি 2710-এর ভিতরে যায় মার্কেট তাহলে ওখান থেকে সেলের প্ল্যান করা যায়, কিন্তু যত সময় পর্যন্ত 2710-এ না যাবে তত সময় পর্যন্ত আমরা সেলের জন্য প্ল্যান করতে পারবো না। 2710 আর হচ্ছে যে 2700, এখানে প্রায় হচ্ছে 100 পিপসের একটা জোন। এই জোনটা পর্যন্ত আমরা অপেক্ষা করব। যদি মার্কেট ওখানে যায় তাহলে আমরা হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে সেল করার ট্রাই করব। তো আমি যদি হচ্ছে যে আপনাদেরকে আজকে দেখাই দিই কোন কোন পয়েন্টগুলোতে আমাদের মার্কেট হচ্ছে যে মানে আমাদের এন্ট্রি পয়েন্ট আছে, কোন কোন পয়েন্টগুলো থেকে আমরা বাই করব বা সেল করব, আমরা ওই বিষয়টা দেখব। তবে মার্কেট সবাই ফোকাস রাখবেন হচ্ছে যে বুলিশের দিকে, মার্কেট আপ ট্রেন্ড, সো সেক্ষেত্রে মার্কেট আপে যাবে।
আর হচ্ছে যে গোল্ডের লাস্ট টার্গেট হচ্ছে যে 2702 আর হচ্ছে যে 2710। তো আমি হচ্ছে যে এখন একটু অ্যানালাইসিস করব, দেখি মার্কেট আজকে কি করতে চাচ্ছে বা কোথায় আমাদের বাইং জোন আছে আর কোথায় সেলিং জোন আছে। তো আমরা যদি হচ্ছে যে একটু প্রিভিয়াস মার্কেটটা দেখি তাহলে হচ্ছে যে এখানে মূলত হচ্ছে যে আমাদের একটা স্ট্রং একটা সেলিং জোন এটা। তো এই লেভেলটা হচ্ছে যে 2702, 2702 আর হচ্ছে যে 2710, এটা একটা স্ট্রং লেভেল। তো এখান থেকে মার্কেট এই লেভেলে হিট করবে, এরকম হবে এটা, এখান থেকে এই লেভেলে হিট করবে, দেন পুনরায় কারেকশানে আসবে। এসে যদি এটা ভেঙে ফেলে তাহলে অনেক উপরে চলে যাবে, আর যদি না ভাঙতে পারে তাহলে মার্কেট পর্যায়ক্রমে আবার কিছু ডাউনে মুভ দেবে। তবে মার্কেট এখনও বুলিশ। তবে আপনারা লাস্ট টার্গেট ধরে রাখেন হচ্ছে যে 2702, 2702 আর হচ্ছে যে 2710, ঠিক আছে। তো এখন হচ্ছে যে আমরা আজকের জন্য দেখব যে আমাদের কোন কোন পয়েন্টে হচ্ছে যে আমরা এন্ট্রি করব। তো আমরা প্রথমে যদি মার্কেটের একদম সর্বনিম্ন লোটা দেখি তাহলে হচ্ছে যে এটা হচ্ছে সর্বনিম্ন লো। আমরা যদি এটা একটু ড্র করে নিই তাহলে হচ্ছে যে এটা সর্বনিম্ন লো। আমরা এই পয়েন্ট থেকে হচ্ছে যে বাই করার কথা ছিল, দেন পরবর্তীতে এটা থেকে হচ্ছে যে আমরা বাই করি। তো এখানে একটা অর্ডার ব্লক, এটাও একটা অর্ডার ব্লক। দেন হচ্ছে যে আমরা যদি এখানে দেখি তাহলে দেখেন এখানে একটা ব্রেক অফ স্ট্রাকচার আছে, এটা মূলত ব্রেক অফ স্ট্রাকচার। তারপর হচ্ছে যে আমরা যদি হচ্ছে যে আরেকটু উপরে দেখি তাহলে হচ্ছে যে এটা হচ্ছে যে একটা ব্রেক অফ স্ট্রাকচার বস। দেন এটা যদি হচ্ছে যে আপনি বলেন তাহলে এটা হচ্ছে যে একটা ডব্লু প্যাটার্ন, বা হচ্ছে যে এটা হচ্ছে একটা ডব্লু প্যাটার্ন, বা হচ্ছে যে অনেকে বলে হচ্ছে যে ডবল টপ। তো এখানেও একটা পজিশন দিয়েছিল মার্কেট। আমরা যদি একটু দেখি তাহলে দেখেন এটা হচ্ছে একটা বাইং পজিশন। তো যারা এখান থেকে ট্রেড করছে তারা তো অনেক ভালো করছে, কারণ আমরা এখান থেকে ট্রেড করছিলাম। তো এখন পরে যদি হচ্ছে যে আমরা একটু এদিকে দেখি যে আমাদের কোন পয়েন্টগুলো থেকে আমরা বাই সেল করব। তো আমরা হচ্ছে যে অবশ্য প্রথম অবস্থায় এটাতে ফোকাস রাখবো, যদি মার্কেট এই লেভেলে আসে তাহলে এখান থেকে বাই করার জন্য ট্রাই করব। আর হচ্ছে যে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের এখানে হচ্ছে যে একটা অর্ডার ব্লক আছে, দেন হচ্ছে যে একটা এফভিজি লেভেল আছে। তো সেক্ষেত্রে মার্কেট এই লেভেল থেকে হচ্ছে যে একটা মোমেন্টাম চালু করছে, বা হচ্ছে যে একটা এখানে একটা স্ট্রং একটা ডিমান্ড আছে। তো আমরা প্রথম অবস্থা হচ্ছে যে এটাতে অপেক্ষা করব, মার্কেট যদি হচ্ছে যে এখান থেকে ঘুরে যদি এই লেভেলে হিট করে আমরা এখান থেকে বাইয়ের জন্য প্ল্যান করব। আর যদি সে হচ্ছে যে এটা ব্রেক করে দেয় তাইলে পুনরায় আমরা হচ্ছে যে আবার বাইয়ের জন্য প্ল্যান করব হচ্ছে যে বাইয়ের জন্য প্ল্যান করব হচ্ছে যে এই লেভেল থেকে, আমরা বাইয়ের জন্য প্ল্যান করব হচ্ছে যে এই লেভেলটা থেকে, এটাও একটা স্ট্রং লেভেল। তো এখানে আমরা মূলত হচ্ছে তিনটা বাইং জোন পেলাম, আর উপরে যে জোনটা আছে এটা মূলত হচ্ছে সেলিং জোন। এখন বাইং জোন তিনটা হচ্ছে যে 2671 আর হচ্ছে যে 2666, আর এখানে হচ্ছে যে 2652 আর হচ্ছে যে 2645, আর এটা হচ্ছে যে 2625 আর হচ্ছে যে 2616। তো এগুলো হচ্ছে যে মূলত আমাদের বাইং জোন। আর হচ্ছে যে একটা সেলিং জোন পাচ্ছি, সেটা হচ্ছে যে H1 time ফ্রেমের সুইং হাই বা হচ্ছে সাপ্লাই যেটা বলা হয়। তো এই জোনটা হচ্ছে যে 2603, মানে এটা হচ্ছে আমাদের লাস্ট টার্গেট থাকবে। আমরা লাস্ট ফোকাস রাখবো হচ্ছে যে এই জোনটাতে 2603 বা 2602 থেকে হচ্ছে যে 2608 বা 10 এরকম পর্যন্ত এই জোনটা। তো এটা হচ্ছে যে 10-এর জোন, 2602 থেকে হচ্ছে যে 2610-এর একটা জোন। তো আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই জোন পর্যন্ত, কিন্তু আমরা এখান থেকে অবশ্য বুলিশের জন্যই চিন্তা করব। মার্কেট মূলত বুলিশ, এখান থেকে হচ্ছে যে বিপরীত মানে বেয়ারিশ কোনোভাবেই চিন্তা করা যাবে না। যদি মার্কেট হচ্ছে যে এই লেভেলে এসে হিট করে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব, আর যদি হচ্ছে সরাসরি এই লেভেলে যায় তাহলে আমরা এখান থেকে সেলের জন্য প্ল্যান করব। আর যদি মার্কেট হচ্ছে যে এই লেভেলটা ভেঙে যদি এটাতে চলে আসে তাহলে আমরা এখান থেকে অবশ্য বাইয়ের জন্য প্ল্যান করব। তো আজকের জন্য হচ্ছে যে একটা সেলিং জোন আর বাকি সবগুলো হচ্ছে যে বাইং জোন। তো আপনারা হচ্ছে যে এই জোনগুলোতে যাওয়ার পরে কনফার্মেশন নিয়ে এন্ট্রি করবেন। কনফার্মেশন নিয়ে আমার এই ভিডিওর ডিসক্রিপশনে কনফার্মেশন নিয়ে কিছু ভিডিও দেওয়া আছে, চাইলে ওগুলো দেখতে পারেন। তো এখন হচ্ছে যে আমরা যাব হচ্ছে যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করার জন্য। ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করার জন্য হচ্ছে আমরা চলে গেলাম হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরিতে। ফরেক্স ফ্যাক্টরিতে আসার পর আজকে হচ্ছে মূলত 22শে নভেম্বর। তো ফরেক্স ফ্যাক্টরিতে আসার পর যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে 8টা PM এ মূলত হচ্ছে যে দুইটা নিউজ আছে, যেগুলো হচ্ছে যে মার্কেট আপের দিকেই ডিরেকশন করবে, মার্কেট আপের দিকেই যাবে। তবে আমরা হচ্ছে সেকেন্ড মুভি হচ্ছে যে এন্ট্রি করব। সো সেক্ষেত্রে এখানে হচ্ছে যে আপনারা অবশ্যই সেকেন্ড মুভি এন্ট্রি করার ট্রাই করবেন। আর হচ্ছে যে যদিও আমি নিউজ ট্রেড খুব কম করি, কারণ ওরকমভাবে শিওর না হলে আমি করি না। তো সেক্ষেত্রে আপনারা যারা হচ্ছে যে টেলিগ্রামে আছেন, আপনারা হচ্ছে যে টেলিগ্রামে একটু ফোকাস রাখেন। যদি আমি হচ্ছে যে এন্ট্রি পাই, ভালো এন্ট্রি, তাহলে অবশ্যই দেবো। তো এই ছিল মূলত হচ্ছে যে গোল্ডের অ্যানালাইসিস। ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিন, কমেন্ট করেন। আর হচ্ছে যারা নতুন আছেন তারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমি এখানে হচ্ছে যে উইকলি আর হচ্ছে যে ডেলি অ্যানালাইসিস শেয়ার করি। আর যারা পুরাতন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।